জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. WP কনস্টেবলের মেন পরীক্ষার ডেট তোমাদের দেখতে পাচ্ছ এখন অন স্ক্রিন, কোথায় কোথায় এক্সাম ভেন্যু হবে। এরকমই একটা তোমাদের যে ছোট্ট একটা হোয়াটসঅ্যাপে একটা মেসেজ খুব প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, আমাকে অনেক ক্যান্ডিডেট সেন্ড করেছে, ঠিক আছে। তো যারা যারা WBP কনস্টেবলের প্রিলিমিনারি পরীক্ষা দিয়েছো, তোমরা ভিডিওটা সম্পূর্ণ কিছু দেখো। তোমরা জানো তোমাদের যে মা অনলাইন পয়েন্টের যে রিজুদা তোমাদের রয়েছে বর্তমানে, যে ঠিক আছে, সে কখনো তোমাদের খারাপ চায়নি, ভবিষ্যতেও চাবে না। এবং আমি যতটুকু কাজ করি নিঃস্বার্থে তোমাদের জন্য, যতটুকু আমার দ্বারা সম্ভব আমি তোমাদের হেল্প করার চেষ্টা করি। তো এই প্রার্থীটা আমাকে পাঠিয়েছে রাত 12টা 5 AM, দেখতে পাচ্ছ। এরকম আমাকে অনেকে পাঠিয়েছে, এই সেমটাই দেখতে পাচ্ছ, ফরওয়ার্ড কিন্তু মেনি টাইম হয়েছে এটা, ঠিক আছে। যে WP main exam ফেব্রুয়ারির 13 তারিখে হচ্ছে, এক্সাম ভেন্যু শিলিগুড়ি, দুর্গাপুর, কলকাতা, মেদিনীপুর রাখা হয়েছে, ঠিক আছে। তো আমি তারপরে যে তোমাদের WP main exam ফেব্রুয়ারি 13 তারিখ, 13 তারিখ আমি চেক করলাম, 13 তারিখ তোমাদের রবিবার রয়েছে। এক্সাম ভেন্যু শিলিগুড়ি, দুর্গাপুর, কলকাতা, মেদিনীপুর। তোমরা জানো সম্পূর্ণ এই জায়গাগুলোতে তোমাদের কিন্তু মেন পরীক্ষা হয়। তোমরা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবে। অবশ্যই ভিডিওটাকে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, যেন এই ইনফরমেশনটা সবার কাছে পৌঁছে যায়। তোমাদের কাছে এটুকু রিকোয়েস্ট, যারা WBP কনস্টেবলের পরীক্ষার্থী মানে পরীক্ষা দিয়েছো প্রিলিমিনারি পরীক্ষা, তাদের ক্ষেত্রে বলছি, না হলে তোমরা ভিডিওটা স্কিপ করতে পারো যদি পরীক্ষা না দিয়ে থাকো, ঠিক আছে। তো সেই প্রার্থীটা আমাকে তোমরা দেখতে পাচ্ছ এটা পাঠিয়েছে, তো রাত 12টা 5-এ পাঠিয়েছে, দেখতে পাচ্ছ। তো অনেকে আমাকে বলছে দাদা এটা তুমি একটা ভিডিও করে বলো এটা সত্য না মিথ্যা। তোমাদের কিছু আমি কথা বলবো। WP main এক্সামের যে ফেব্রুয়ারি 13 তারিখ, এটা তোমাদের আমার 100%ই তোমাদের ফেক মনে হচ্ছে। কারণ তোমরা একটা জিনিস ভেবে দেখো যে তোমরা যদি 13 তারিখে এক্সাম দাও, মেন এক্সাম, কথার মানে বলছি, তোমাদের প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট কবে দিবে, মাঠ কবে করাবে, মাঠ করানোর পর কিন্তু একটা রুলস রয়েছে, 1 থেকে 1.5 মাস তোমাদের টাইম কিন্তু দিতেই হবে মেন এক্সামের জন্য। তারপরে তোমাদের কিন্তু যে মেন পরীক্ষা সেটা করাবে। রুলস বলতে ভুল সেটা ঠিক আছে, কারণ তোমরা জানো মেন্স পরীক্ষায় কতজন বসবে, তাদের একটা শিডিউল তৈরি হবে, এতজন পরীক্ষার্থী তোমাদের মেন এক্সাম দেবে, তার জন্য ব্রেঞ্চ তোমাদের স্কুল ব্রেঞ্চ সিলেক্ট হয়, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পারমিশন নেওয়ার পর বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম বড়, তোমরা বুঝতেই পারছো, মিটিং টিটিং হওয়ার পর তারপরে তোমাদের যে মেন এক্সাম ডেট সেটা কিন্তু ঠিক করা হয়। তো এরকমভাবে কোনোদিনই তোমাদের মেন এক্সাম ডেট, যে WP কনস্টেবলের মেন এক্সাম ডেট, সেটা কখনোই ঠিক হবে না। আমার মনে হচ্ছে এটা 100%ই ফেক। আমি যতটুকু আপডেট নিয়েছি, এই যে তোমরা আমাকে ফরওয়ার্ড করেছো, আমি এটাও ফরওয়ার্ড করেছি, ঠিক আছে। তো তখন রিপ্লাই এটা ফেকই, একদমই 100% পুরোপুরি ফেক। এক্সাম ভেন্যু যেটা শিলিগুড়ি, দুর্গাপুর, কলকাতা, মেদিনীপুর, হ্যাঁ এই চারটা সেন্টারে তোমাদের এক্সাম হয়ে থাকে। আমি মানছি তোমাদের শিলিগুড়ি, দুর্গাপুর, কলকাতা, মেদিনীপুরে এক্সাম হয়ে থাকে, আরও কিছু কিছু জায়গায় তোমাদের এক্সাম হয়ে থাকে, ঠিক আছে। তো একটা কথা মাথায় রাখবে, যারা WBP কনস্টেবলে যে পরীক্ষার্থী দিয়েছো প্রিলিমিনারি পরীক্ষা, যতক্ষণ না তোমাদের রেজাল্ট বেরোচ্ছে, PET PMT বেরোবে, PET PMT হবে, তারপর তোমাদের পিইটি পিএমটি পাস হবে যে সমস্ত ক্যান্ডিডেট, তাদেরই কিন্তু মেন এক্সামের জন্য অ্যাডমিট কার্ড তৈরি হয়। তো এরকমভাবে কখনোই তারা ডেট কিন্তু প্রকাশিত করে না। এটা তোমাদের আমি বলছি 100% ফেক। যারা যারা ভিডিওটা দেখছো, যারা আমাকে সেন্ড করছো, তোমরা ধরে নাও এটা 100%ই ফেক, ঠিক আছে? এরকম যদি তোমাদের কাছে মেসেজ আছে সেগুলো অ্যাভয়েড করবে, ঠিক আছে? আর যদি তোমরা জানতে চাও বিস্তারিত, আমাকে প্রোভাইড করতে পারো। যাদের কাছে আমার নম্বরটা রয়েছে হোয়াটসঅ্যাপে, তোমরা আমাকে প্রোভাইড করছো, অনেকে ফোনও করছো এই রিলেটেড। তো তোমাদের কাছে বলে দিচ্ছি ভাই, কারণ এত কল আমার ধরা সম্ভব হয় না, সে কারণে আমি তোমাদের বলে দিলাম ভিডিওর মাধ্যমে তোমাদের এটা ফেক। তো এই ফেক আপডেট এটা, ঠিক আছে? মানে এই যে 13ই যে ফেব্রুয়ারি তোমাদের যদি বলে থাকে যে পরীক্ষা হবে, এটা ফেক আপডেট। তোমাদের কনস্টেবলের পরীক্ষা কিন্তু খুব শীঘ্রই তোমাদের করানো হবে, কারণ জানো WBP constable কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট করে থাকছে। তোমরা বিগত যদি সমস্তগুলো দেখে থাকো তাহলে তোমরা দেখবে, ঠিক আছে? তো এইটুকুই ছিল ভিডিওটা। যারা যারা চ্যানেলটা প্রথমবার দেখছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবালা ঘন্টিটা অন করে দিও। তোমরা সবসময় জেনুইন অথেন্টিক 100% সঠিক আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবালা ঘন্টিটা অন করে দিতে হবে। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবালা ঘন্টিটা অন করে দিও। জয় হিন্দ, জয় ভারত।